আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? Income Alert আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। সো আজকে আমরা সাতোশির আপডেট নিয়ে আলোচনা করব। সাতোশি মানে ওইএক্স এর আপডেট নিয়ে। OpenEx এর যে আপডেটগুলো দিচ্ছে তারা কিন্তু তাদের টোকেনমি লঞ্চ করছে। সো সেখানে আমরা সেই ব্যাপারেই আর কি আলোচনা করব। সো ভিডিওটা লং করতে চাচ্ছি না, সরাসরি আমরা স্টার্ট করে যাচ্ছি। একেবারে সরাসরি আমরা যখন প্রথমেই তাদের টুইটারে চলে যাব, তারা কিন্তু ইয়া দিয়ে দিয়েছে। এখানে আপনারা একটু ব্যাক গেলে দেখতে পারবেন। এখানে আমরা যদি OpenEx লিখে সার্চ দিই, তাদের অফিসিয়াল ইয়াটা চলে আসবে OpenEx এর। এই যে OpenEx এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টটা, এটা চলে আসলো। সো এখানে কিন্তু তারা চোদ্দো ঘন্টা আগে তাদের হোয়াইট পেপার আর হলো টোকেনমিক্সটা ই করছে, টোকেনমিক্স আর হলো হোয়াইট পেপারটা লঞ্চ করছে। হোয়াইট পেপার যারা পড়তে ইচ্ছুক তারা এখান থেকে পড়ে নিতে পারে। এখানে আপনারা বিস্তারিত আলোচনা এখানে দেখতে পারবেন কতটুকু কী করবে। এটা আমরা এই লিঙ্কটা আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক, দুটো লিঙ্কই আপনারা পেয়ে যাবেন। সাথে সাথে আমাদের চ্যানেলের লিঙ্কও দেওয়া থাকবে, Support Group এর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমরা কিন্তু নিত্য নতুন প্রতিদিনই আমরা এখানে আপডেট দিয়ে চলেছি, নতুন নতুন প্রজেক্ট আনতেছি, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন এখানে, সাপোর্টও পাবেন। সো এখানে আমরা তাদের দেখতে পারতেছি, আমরা মেইন এখন তাদের টোকেনমিকটা দেখব। হোয়াইট পেপারটা আপনারা একটু কষ্ট করে পড়ে নিন। টোকেনমিকটা যদি আমরা ভিতরে ঢুকি, সো কিন্তু এখানে আমার ক্রোম থেকে রিডাইরেক্ট করতে হবে। রিডাইরেক্ট করার পর ওদের ইয়াটা ডাউনলোড হবে। টোকেনমিক যে ইয়াটা, এটা একটা পিডিএফ ফাইল আর কি। সো পেন্ডিং ডাউনলোডে আছে। আমরা এখান থেকে যেহেতু আমরা আগে ডাউনলোড করছিলাম, সেক্ষেত্রে আমি এখানে সরাসরি দেখে নিতে পারবো। আমি ক্রোমে গিয়ে আমি এখানে ডাউনলোডসে গিয়ে আমি এখান থেকে দেখে নিচ্ছি ওদের টোকেনমিকটা। এখানে পিডিএফ ড্রাইভ থেকে পিডিএফ ভিউয়ার দিয়ে আমরা এখান থেকে দেখে নেব। এখানে কিন্তু তারা সব কিছু এখানে সব কিছু বিস্তারিত একটা পিডিএফ এর মাধ্যমে সব কিছু বলে দিচ্ছে। এখানে আপনারা স্ক্রল করলে যে এত বড় একটা পিডিএফ। এখানে যদি আমরা একটু স্ক্রল করে দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে তারা কতটুক কাদের জন্য কতটুকু অ্যালোকেশন রাখছে সব কিন্তু এখানে বলে রেখেছে টোকেন অ্যালোকেশনটা। সো এখানে টোকেন অ্যালোকেশনের মধ্যে আর্লি কন্ট্রিবিউটার্স, ইনিশিয়াল টিম টিম, তারপরে liquidity launch, liquidity others, marketing C E X, তারপরে marketing K O L, marketing others, community DAO, community distribution, community staking rewards সব কিছু রাখছে। সো এখানে তারা আর্লি কন্ট্রিবিউটার্সের জন্য পাঁচ পার্সেন্ট, ইনিশিয়া ইনিশিয়েটিং টিমের জন্য রাখছে হলো আট পার্সেন্ট, তারপরে লিকুইডিটি লঞ্চের জন্য পয়েন্ট টু পার্সেন্ট, তারপরে আর কি রাখছে এখানে এত কিছু আপনারা সব দেখতেই পারতেছেন। মেইন কথা আমাদের যেটা হলো সেটা হলো কন কমিউনিটি ডিস্ট্রিবিউশন। কমিউনিটি ডিস্ট্রিবিউশন মানে আমাদের জন্য কিন্তু এখানে বিশ পার্সেন্ট টোকেন আছে। এখানে বিশ পার্সেন্ট টোকেনের মধ্যে অ্যামাউন্ট যদি দেখতে যান তাহলে এখানে দুই দুই বিলিয়ন টোকেন আছে, যেখানে এক বিলিয়ন টোকেন সাতোশি অ্যাপের মাধ্যমে আমরা মাইন করছি, আর বাকি এক বিলিয়ন কোনো কোনো ইহাসে দেওয়া হয়েছে, বিভিন্ন বিভিন্ন ইভেন্টের মাধ্যমে দিছে, এখনও সম্পূর্ণ হয়তো বা দেয়নি, দিবে সামনে হয়তো বা। যাই হোক, এটা আগের মধ্যে থেকে ওরা টিজিইতে টোকেন জেনারেশন ইভেন্টের সময় তারা অ্যালোকেশনের মধ্যে থেকে বিশ পার্সেন্ট আমাদের দেবে। মানে টোটালি আপনারা কনফিউজ হবেন না, এখানে আমাদের বিশ পার্সেন্ট বলতে গেলে কি দশ বিলিয়ন যেই টোকেনের টোটাল সাপ্লাইটা ওই এক্সে, তার মধ্যে থেকে টু দুই বিলিয়ন আমাদের জন্য রাখছে। যেই দুই বিলিয়ন আমাদের জন্য রাখছে তার মধ্যে থেকে এক বিলিয়ন আমরা ওই এক্সের সাতোশির মাধ্যমে মাইন করছি। মাইন করার মধ্যে সেই এক বিলিয়নের থেকে আমরা যতটুকু যাদের টোকেন আছে, ধরেন এক হাজার টোকেন আছে, তার মধ্যে আপনাদের পাবেন হলো এক হাজার টোকেন যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে যেদিন এই টোকেনটা লঞ্চ করবে বা আপনি সেল করতে পারবেন, ট্রেড করতে পারবেন, সেই দিন আপনি বিশ পার্সেন্ট টোকেন পাবেন, অর্থাৎ দুইশো টোকেন আপনি পাবেন। আর বাকি আটশো টোকেন বলতেছি আগামীতে কী হবে, আগে এটা দেখেন। তো এখানে টিজিএতে আপনাদের বিশ পার্সেন্ট লক হবে, মানে সরি বিশ পার্সেন্ট আনলক হবে, বিশ পার্সেন্ট আপনি সেল করতে পারবেন। আর এইখানে অন্যদের জন্য পঞ্চাশ পঞ্চাশ করে রাখছে। মেইন কথা হলো আমাদের এখানে বিশ পার্সেন্ট রাখছে টিজিএতে, এটা হলো আমাদের মেইন কাজ। তারপর এখানে unlock of percentage unlock, so এখান থেকে চার পার্সেন্ট টোকেন, মানে চার পার্সেন্ট বলতে গেলে কি টোটাল যে সাপ্লাইটা টিজিএতে যে চার পার্সেন্ট আনলক হবে, সেখানে বলছে টোটাল যে সাপ্লাইটা আমাদের আছে, মানে ওই এক্সের আছে একশো সরি এক হাজার মিলিয়ন, মানে দশ বিলিয়ন আর কি, দশ বিলিয়নের এক হাজার না সরি দশ হাজার মিলিয়নের দশ হাজার মিলিয়ন যে টোটাল সাপ্লাই, তার মধ্যে হলো দশ বিলিয়ন টোকেন, তার মধ্যে থেকে চার পার্সেন্ট হলো আমাদের আনলক, আমাদের জন্য আনলক হবে, চার পার্সেন্ট শুধু আমাদের জন্য, আর বাকিদের হলো টু পার্সেন্ট করে আনলক থাকবে। সরি এখানে যাই হোক আমাদের চার পার্সেন্ট, এটা হলো মেইন কথা। টোটাল যেই আনলকটা হবে টিজিএতে, মানে সেটা হবে হলো seven point three five percent, মানে টোটাল সাপ্লাই হলো এক হাজার বি এক হাজার সরি দশ হাজার মিলিয়ন, তার মধ্যে থেকে সাতশো পঞ্চাশ মিলিয়ন টিজিএ, মানে যেদিন ওরা টোকেন লঞ্চ করবে সেদিনকে আনলক হবে, মানে সেটা হলো সেদিনকে ক্যালকুলেটিং সাপ্লাইটা থাকবে আর কি। সো এখানে কিন্তু ইসের মান্থের এখানে কি একটা ইয়া দিচ্ছে, যেহেতু আমাদের এখানে কোনো মান্থের কোনো ইয়া দেয় না, এখানে আমাদের সম্পূর্ণটাই থাকবে। এখানে টোকেন ভেস্টিংয়ের মধ্যে থাকবে হলো মান্থসের এখানে চব্বিশের, হ্যাঁ এটা হলো মেইন কথা, যে এখানে চব্বিশ মাসের জন্য অর্থাৎ টোয়েন্টি ফোর দুই আওয়ার দুই ইয়ারের জন্য আর কি এটা লঞ্চ, মানে আমাদের টোকেনটা ভেস্টিংয়ে থাকবে। থাকবে বলতে গেলে এখানে বলতে বোঝাতে চাইছি যে এই টোকেনটা আটকে থাকবে, সম্পূর্ণ টোকেন পাইতে আপনার দুই বছর পর্যন্ত আপনার অল্প অল্প করে পাবেন। ইসের দিন টিজি এর দিন বিশ পার্সেন্ট পাবেন, তারপরে প্রতি মাসে অল্প অল্প করে আপনি দুই বছরের মধ্যে আপনার সম্পূর্ণ টোকেন আপনি পেয়ে যাবেন। সো এটাই, এটা এখানে রিয়া ভেস্টিং ভেস্টিং আর কিছু এখানে বলা হয় নাই, এখানে জাস্ট একটা চিত্র দিছে ওদের টোকেন অ্যালোকেশন নিয়ে। তো এখন আসি যে প্রত্যেক মাসে যে আনলক হবে কতটুকু করে আনলক হবে, কতটুকু টোকেন আপনারা পাবেন। সো কতটুকু টোকেন আপনারা পাবেন সেটা আপনার হিসাব করতে হবে আর কি।
হিসাব করে আপনার টোকেন বের করতে হবে যে কত পার্সেন্ট। তো আমি বলে দিতে পারি যে কতখানি আর কি এটা দিবে। সো আমাদের টিজি এর দিন টিজি এর দিন যদি আমরা আমাদের গ্রাফে চলে যাই তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে কমিউনিটি ডিস্ট্রিবিউশন আছে। কমিউনিটি ডিস্ট্রিবিউশনের মধ্যে চারশো মিলিয়ন টোকেন ওরা প্রথম দিন সাপ্লাইয়ের মধ্যে অ্যাড করবে, মানে কমিউনিটি ডিস্ট্রিবিউশন। তারপরের মাসে ছেষট্টি মিলিয়ন, ছেষট্টি দশমিক আরেক যাই হোক ছেষট্টি, এই আর কি মেইন ছেষট্টি মিলিয়ন, তারপরে ছেষট্টি মিলিয়ন, ওই পরের অঙ্কগুলো বাদ দিলাম। যাই হোক এইভাবে আস্তে আস্তে করে প্রত্যেক মাসে এমনি ছেষট্টি মিলিয়ন ছেষট্টি মিলিয়ন করে আর কি বা হবে। এখানে যে চব্বিশ মাসে যে আপনার চব্বিশতম মাসে যে লাস্ট ওদের অ্যাড করবে। এটা কিন্তু বলা যায় যে এটা কিন্তু আস্তে আস্তে অ্যাড হবে। প্রথমে কিন্তু এটা মোট সাপ্লাইয়ের মতো থাকবে না, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এটার মেইন কথা হলো যে প্রথম যেই ডিস্ট্রিবিউশন থাকবে এখানে এই যে সাত সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন, আমি ভুল বলছিলাম, যাই হোক সাতশো পঁয়ত্রিশ হবে, সাতশো পঞ্চাশ না, সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন টোকেন ওরা প্রথমে ডিস্ট্রিবিউশন করবে প্রথম ইসে। তো এটা হবে ওদের প্রথমের সম্পূর্ণ সাপ্লাইটা আর কি প্রথম মাসের টিজি এর দিন। সো এখানে আমরা যদি প্রাইসের কথা বিবেচনা করতে যাই, এখানে এটা আপনারা দেখে একটু নামিয়ে দেখে নিতে পারেন, আপনার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এখান থেকে ক্লিক করে এই আর্ট আপনি দেখে আপনি বুঝে বুঝে নিতে পারেন। আমি যতদূর সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা জিজ্ঞেস করি যে প্রাইস কেমন হতে পারে, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ নির্ভরশীল। কিন্তু কয়েন গ্যাকোতে কিন্তু এর একটা প্রাইস দিয়ে দিছিল ওদের সম্পূর্ণ সাপ্লাই, ক্যালকুলেটিং সাপ্লাই আর সব কিছু দেখে। তো আমরা যদি ওইএক্স প্রাইস দিয়ে যদি সার্চ দিই তাহলে কিন্তু অনেকেই দেখছেন যে এখানে ওরা ওদের <clears throat> supply সম্পর্কে বলছে। ওইএক্স প্রাইসে যদি আমরা সার্চ করি এখানে কিন্তু কয়েন গ্যাকোতে যদি আমরা যাই, কয়েন গ্যাকোতে যাওয়ার পর এখানে কিন্তু একশো একশো একচল একাত্তর ওইএক্স প্রাইস এখানে কিন্তু বলে দিছে। সো এখানে ওইএক্স প্রাইসের এখানে একশো একাত্তর বিডিটি আর কি এখানে বাংলা টাকায় আর কি হিসাব করে। আমরা যদি এখানে বাংলার জায়গায় আমরা যদি ইউএস ডলারটা দিয়ে দিই তাহলে এখানে ওয়ান পয়েন্ট ছিচল্লিশ ইউএসডিটি একটা প্রাইস, এটা ওরা কি একটা ইয়ে অনুযায়ী আর কি ওরা দিছে। সো এটা কিন্তু রিয়েল হবে, এটার কিন্তু চান্স তেমন না, বাট এটা কিন্তু প্রাইস ওরা একটা ই করে দিছে। বাট আমরা এখন যদি সাপ্লাই যদি করি যে এরকম প্রাইসকে আসা সম্ভব, কিন্তু সেটা আমরা যদি দেখি তাহলে আমাদের কিন্তু ওদের কিন্তু সাপ্লাই থাকবে হলো সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন এদের সাপ্লাই থাকবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, যাই হোক এই তো মানে সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন থাকবে ওদের টোটাল প্রথম ইসের সাপ্লাই সাতশো পঁয়ত্রিশ থাকবে।
সো সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন যদি সাপ্লাই হয় আর টোটাল সাপ্লাই যদি দশ বিলিয়ন হয়, তাহলে কিন্তু এক পয়েন্ট ছেচল্লিশ ডলার আসা সম্ভব, এর বেশি আসাও সম্ভব। যেহেতু ওরা লেট করতেছে, লেট করে ওরা অনেক ফান্ডিং জেনারেট করছে, অনেক জায়গায় ভালো ভালো ইসের সাথে পার্টনারশিপ করছে ওদের টোকেন যাতে প্রাইস বৃদ্ধি হয় সেই জন্যই কিন্তু ওরা কিন্তু এত লেট করছে। সো সেই দিক দিয়ে যদি বিবেচনা করা যায় সেক্ষেত্রে কিন্তু এক পয়েন্ট ছেচল্লিশ ডলার কিন্তু ওএক্সের দাম আসা কোনো ব্যাপার না। কিন্তু তারপরেও যদি আমরা ভিতরের কথা জানি না, ভিতরে কি হইতেছে ওদের বিষয়, সেটা এখন ওদের নির্বাচন ই করবে যে ওরা কাদের সাথে কি করছে, ওদের ফান্ডিং কেমন, ওরা কার সাথে কেমন পার্টনারশিপ করছে, এর উপর আর কি নির্ভর করে। এখন দেখা যাক কি করা হয়। আমাদের সাথেই থাকুন। আর ইসে আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু Support Group আর ইসের চ্যানেলের, আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ওখান থেকে জয়েন হয়ে নেবেন। অবশ্যই পাশে থাকবেন আর নিত্য নতুন আপডেটের জন্য ইনকাম অ্যালার্টকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ইসে থাকবেন, Income Alert আর ক্রিপ্টো রুটারের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।